আজ আমি আর একটি রেসিপি নিয়ে এসেছি। আমি আজ তৈরি করব কাঁচা পেঁপে মাখা। দেখেন কিভাবে মাখাতে থাকি, আপনারা দেখতে থাকেন।
হুম।
ফোনটা রাখো না, টাকা
কেটে নিয়েছি, আমি এখানে একটু ছিলে নিব।
বিল আর করো না, ম্যাডাম গেল না আসলে একটু কথা বলে
একটু চলো, নিষেধ করেছেন।
ওকে, চলো। কোথায় যেতে চাও?
আমি
কেটে নিব। খুবই পাতলা করে কেটে নিতে হবে, এরকম করে পাতলা করে কেটে নিতে হবে। আমরা তো অনেক কিছু মাখিয়ে খেয়েছি, বড়াই মাখিয়ে খেয়েছি, জলপাই, তেঁতুল। আপনারা এইভাবে পেঁপে মাখিয়ে খেয়ে দেখবেন, মজা লাগবে। দেখে এখনই খেতে ইচ্ছে করছে। পেঁপে করে খেয়ে দেখবেন। এইভাবে সবগুলো কেটে নেব। মাখানোর জন্য আমি তেঁতুল নিয়েছি, চিনি, মরিচ আর বিট লবণ। আমি এখন মরিচটাকে মাখিয়ে নিচ্ছি বিট লবণের সাথে। আপনারা ঝাল যেরকম খান সেরকম দিবেন। এখন তেঁতুলটাকে মাখিয়ে নিচ্ছি। এখন পেঁপেটাকে মাখাবো চিনি সহ। এটা ভালো করে মাখতে হবে, না মাখলে টেস্ট আসবে না।
আমি একটু এখান থেকে আচারের তেল নিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। আচারের তেল দিয়ে দিচ্ছি, এখন মাখিয়ে নেব। দেখেন কি সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে।